আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করবো প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠেই মা সব কাজকামগুলো সেরে নিয়ে একটু চা করে নিয়েছে, তারপর আমাকে ডাকলো, আমি মুখটা ধুয়ে নিয়ে তারপর একটু চা নিমকি খেয়ে নিলাম। আর এদিকে দেখো মা চারটে কই মাছ নিয়ে ভালো করে বেছে নিচ্ছে। আসলে পাশের বাড়ির মানে একজনদের পুকুর ছেঁচা ছিল আর এই মাছগুলো দিয়েছিল, সেই মাছগুলো মা এখন ভালো করে বেছে নিচ্ছে। আর দেখো বিড়ালটা কেমন বসে বসে দেখছে, মা মাছ বাছছে আর বসে বসে দেখছে। ও ভাবছে যদি আমাকে একটা দেয় তাহলে ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, মা ভালো করে মাছগুলো বেছে নিচ্ছে। আর জানো বন্ধুরা, আমি কিন্তু এই মাছ একদম বাছতে পারি না, কারণ কেন জানি না আমার যেন জ্যান্ত মাছ বাছতে গেলে ভয় ভয় লাগে, তো সেই জন্য তো ওই আর কি। যাই হোক, এদিকে দেখো মা ভালো করে মাছটা বেছে নিচ্ছে। সমস্ত আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত আমার পুরানো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরাও কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো যাই হোক, মা ভালো করে মাছগুলো কেটে নিয়েছে আর এখন একটু ভালো করে লগড়ে লগড়ে ধুয়ে নিচ্ছে আর ডুম্বুল পাতা দিয়ে লগড়াচ্ছে, কারণ হড়কে যাবে সেই জন্যে। দেখো বন্ধুরা, মাছটা লগড়াচ্ছে, কেটেছে তবুও মরেনি। আসলে ওই যে বলে না কই মাছের জান, কই মাছের জান খুব শক্ত, মানে ওরা খুব দেরি করে মানে জানটা যায় সেই জন্যে। তো যাই হোক, এদিকে মা ভালো করে মাছগুলো বেছে ধুয়ে নিয়েছে। আর দেখো বন্ধুরা, একদম পরিষ্কার করে নিয়েছে, সাদা করে নিয়েছে। আর কই মাছ এমনি দেখতে কেমন যেন কালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো এক তো গরম পড়েছে, আমার মামাদের ফ্রিজে বোতল, আমার মামাতো ভাইকে বললাম যে একটু আন খাই। তো দেখো বরফ জমে একদম এনেছে। আর এই বরফ জমানো মানে জলটা দিয়ে একটা শরবত হবে আজকের। আর এত গরম পড়েছে, শরবত না খেলেও হয় না। শরবত তো প্রায় খাই, তোমরা দেখেছো। আর আজকের খাবো লেবু আর বিট নুন দিয়ে শরবত হবে। আর এই বরফ দিয়ে খুব সুন্দর লাগবে, ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে।
তো সেই জন্যে আজকে ভাবলাম সবাই মিলে একটু শরবত করি। আমার মামার ছেলেও নেবুটা এনেছে, দেখো ওদের ফ্রিজে ছিল, নেবুটা বার করে এনেছে আর জলটা বার করে এনেছে, বিট নুনও ওই এনেছে, আর আমি শুধু চিনিটা দিয়েছি। তো আমরা দুজন মিলে বসে বসে প্ল্যান করলাম, ভাবলাম একটু শরবত করা যাক, যেহেতু অনেক গরম পড়েছে আর অনেক কষ্ট হচ্ছে, সেই জন্য একটু প্ল্যান করে। আর এখন দেখো শরবতটা ভালো করে আমি ফেটে দিচ্ছি, লেবু দিয়েছি ওতে, আর চিনি দিয়েছি, একটু নুন দিয়েছি আর বিট নুন দিয়েছি, দিয়ে এখন ভালো করে ফেটে নিচ্ছি। আর এই শরবতটা বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখবে, বিট নুনটা দেবে, বিশেষ করে বিট নুনটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। সেই জন্যে আমি ভালো করে বিট নুন দিয়ে আর শরবতটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা শরবতটা কত সুন্দর, আর খেয়েছি অনেক শান্তি লাগছিল, যেহেতু অনেক গরম পড়েছে আর ঘামও হচ্ছে, আর শরবতটা খেতে না একদম গা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকে শরবতটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, তোমরা একবার ট্রাই করো। তো যাই হোক বন্ধুরা, এদিকে মায়ের রান্না হয়ে গেছে। দেখো কই মাছ দিয়ে আর কাঁচা লঙ্কা আর আলু দিয়ে রান্না করেছে, খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার। তো মা বলেছিল আমাকে যে কী দিয়ে রান্না করব, আমি বলেছি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে, সেই জন্যে মা কাঁচা লঙ্কা দিয়ে আর আলু দিয়ে দেখো একদম তেল তেল করে রান্না করেছে। আর আমাকে এই তরকারিটা না খেতে অনেক ভালো লাগে। আর এদিকে দেখো বোন তো কই মাছ খাবে না, তো সেই জন্যে বোনের জন্যে তো ডিম নিয়ে ভালো করে ঝাল করে দিয়েছে, আর বোন ওটাই খাবে, আর আমরা ওই মাছটা দিয়ে খাবো, আমার তো মাছ প্রিয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো এই শাকটা জলা থেকে তুলে এনেছি, তোমাদের আর দেখানো হয়নি। তো এই শাকটা ভালো করে ভাজা করেছে, আর শাক দিয়েও আজকের খাওয়া কিন্তু একদম জমে যাবে। যাই হোক বন্ধুরা, এখন চলে এলাম সোজা সন্ধ্যের দিকে। আর মা আম কিনে এনেছিল, আর আমাদের এই বছরে এই প্রথম পাকা আম কিনলো বন্ধুরা, তাই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমগুলো না একদম পাকা, আর খেতেও খুব মিষ্টি। তো যাই হোক, মা বললো আম কাট, তো আমি এখন আম কাটতে লেগে পড়েছি। ভালো করে আম দুটো ধুয়ে নিচ্ছি, আর একটু ভালো করে আমটা ধুচ্ছি, কারণ ওই যে আটা থাকে না মুখের ধারে, ওটা খেলে কেমন যেন গলা কিটকিট করে, সেই জন্য আমি একটু ভালো করে মুখের কাছে ধুয়ে নিচ্ছি। জানো বন্ধুরা, আমার সমস্ত ফলের থেকে লিচুটা খেতে অনেক ভালো লাগে। লিচু বা আঙ্গুর, আঁশফল এইগুলো আমাকে অনেক ভালো লাগে খেতে। আর আম খেতে ভালো লাগে কিন্তু খুব একটা খাই না। কাঁঠালটা তো একদমই ভালো লাগে না, ওটা বছরের জিনিস একবার খেলে ঠিক আছে, কিন্তু বারবার খেতে আমাকে একদম ভালো লাগে না, কারণ আমি ওসব পছন্দ করি না। তো যাই হোক বন্ধুরা, এদিকে আম দুটো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর এখন ভালো করে আমগুলো কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছি বন্ধুরা একদম পাকা আম, একদম লাল টকটক করছে, আর খেতেও কিন্তু অনেক মিষ্টি। কেন বন্ধুরা, আমি এই কদিন এত টেনশানে আছি, তোমাদের কি আর বলবো, তোমরা আমার বন্ধু বলে তোমাদেরই বলছি। মানে থাকি, খাই দাই ঘুরি, কিন্তু তবু একটা মাথার মধ্যে একটা কেমন যেন টেনশান, মাথায় একটা ধক ধক করে ওঠে। আর এতটা টেনশানের মধ্যে শ্বশুরবাড়ি যেতেও ইচ্ছা করে না, কারণ ওখানে থাকলেও আমার মনটা এখানেই পড়ে থাকবে। তো আমি কেন টেনশান করছি আমি তোমাদের কিন্তু পরের ভিডিওয় দেখাবো, কারণ এই ভিডিওটা অনেকটা ছোট আর বলা কিন্তু সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার আমটা কাটা হয়ে গেছে, আর দেখো দুটো আঁটি দুটো আম কেটেছি, আর আমগুলো একটু ভালো করে সাজিয়ে নিয়েছি। তো যাই বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিরাপদে থেকো। টাটা।